আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল থেকে এই পর্যন্ত মানে কয়েকশো ফোন আসছে যে জামিল ভাই, আপনারা তো এইসব বিষয় নিয়ে কাজ করেন, তাই যে আমরা একটা নিউজ পাইতেছি যে অবৈধদের দেশে যাওয়ার সময় নাকি বৃদ্ধি করা হয়েছে আরও 2 মাস, এটা আসলে সত্যি কিনা, এবার কতটুক সত্য এবং এখন কোন প্রসেসে আমরা যেতে পারবো, কত টাকা জরিমানা দিতে হবে, এই ধরনের বিভিন্ন ধরনের কথা নিয়ে আমাদের কাছে আজকে সকাল থেকে এই পর্যন্তই। আজকে 21 জানুয়ারি 2025, আজকে এই সকাল থেকে আমি এখন যে ভিডিওটি করতেছি এই টাইমের ভিতরে কয়েকশো মানুষ আমাকে ফোন দিয়েছেন। তা আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে জানিয়ে দিব, আপনারা অনেকে জানছেনও, তারপরেও আমি জানিয়ে দিব এবং কি আমি আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখিয়ে দিব যে আসলেই কি আপনাদের সময়সীমা বাড়ানো হয়েছে কিনা, অবৈধ যারা আছে অবৈধ প্রবাসীরা দেশে যাওয়ার জন্য সময়টাকে আসলে বাড়াইছে কিনা, আর এবং বাড়ালেও কতদিন বাড়াইছে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলবো, যেমন অনেকে আমাদেরকে আরটিকের ভিসার কথা জিজ্ঞেস করেন যে আরটিকে 3 কবে ছাড়বে। হ্যাঁ, এখন যেরকম আপনারা জানতে পারছেন যে অবৈধদের দেশে যাওয়ার সময়সীমা আর একটু বাড়ানো হয়েছে, তা এভাবেই কিন্তু আপনারা সকলেই জানতে পারবেন। তখন দেখবেন সবাই এই নিয়ে ভিডিও করবে, তখন আপনারা সেখান থেকে শিওর হতে পারবেন এবং কি সব কিছু দেখতে পারবেন। মানুষের কথাই বলে যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারে, সেই সিস্টেমে। ওকে, আমি যদি এই মুহূর্তে আমি এখন ভিডিওটি করতেছি প্রায় 4টা বাজে এখন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা স্ক্রিনে একটু খেয়াল করবেন, আমার পাশে আমি স্ক্রিনে আপনাদেরকে দিতেছি। আমরা যদি সরাসরি এখন এই মুহূর্তে যদি মালয়েশিয়ান ফেসবুক যে পেজ আছে, ইমিগ্রেশনের যে ফেসবুকের পেজ আছে, আমরা সেই পেজে যদি যাই, পেজে গেলে আপনারা এই যে এখানে দেখতেই পারতেছেন, তারা এই ভিডিওটি এখন পর্যন্ত 16 ঘন্টা আগে তারা এই পোস্টটি করেছে। তারা এই 16 ঘন্টা আগে এই পোস্টটি দিয়েছে যে 21শে মার্চ পর্যন্ত, 21শে মার্চ মাসের 21 তারিখ পর্যন্ত এই সময়সীমা বাড়ানো হয়েছে। কিন্তু এখন জরিমানা কত টাকা অনেকে জিজ্ঞেস করেন, হ্যাঁ সে জরিমানাটা কিন্তু কত টাকা এখন আসবে সেটা আমরা এখনো বলতে পারতেছি না, কিন্তু আমরা আশা করতেছি আগের সেম একই থাকবে। এরপরে যদি আমরা ধরেন আমরা এখানে ক্রোম ব্রাউজারে আমরা গুগলে সার্চ করলাম ইমিগ্রেশন মালয়েশিয়া, জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া লিখে আপনারা সার্চ করলেই চলে আসবে। সেখান থেকে আপনারা যদি যান, আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের ভিতরে আপনারা দেখেন এখানে কিন্তু সেই মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এখানেও কিন্তু তারা একটা পোস্ট করেছে, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্তেছেন।
আপনারা আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ফোন দিতেছে একভাবে। এটাই আমি আপনাদেরকে জানানোর জন্য আসছি যে আপনারা দেখতে পারবেন, নিজেরাই বুঝতেছেন, আপনারা নিজেরাও সার্চ দিলে পাবেন, ইমিগ্রেশনের ফেসবুক পেজে গেলেও আপনারা পাবেন, তাদের ইনস্টাগ্রামে পাবেন, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পাবেন, টুইটারে পাবেন, যেখানে আপনাদের মনে চায় আপনারা সেখানে চেক করতে পারবেন তারা এই পোস্টটি করেছে। হ্যাঁ, তবে আমরা আপনাদের কাছে এটাই বলবো যে জরিমানার টাকাটা আগে সেম যেরকম ছিল ৫০০ রিঙ্গিত জরিমানা সেভাবেই দিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তবে এখন কি অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে নাকি অ্যাপার্টমেন্ট ছাড়া হবে এটা এখনও পর্যন্ত আমরা শিওর হতে পারি না, আমাদেরকে একটু সময় দিতে হবে। হয়তোবা আমরা আজকে রাত্রের ভিতরে আমরা জানতে পারবো, কালকে আপনাদেরকে জানিয়ে দিব যে আপনারা কি আগের মতো যেরকম অ্যাপার্টমেন্ট নিয়ে ইমিগ্রেশনে যাওয়া লাগতো সেভাবে যাইতে হবে নাকি কোনভাবে যাইতে হবে সেটা আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তা আমি আপনাদের কাছে অনুরোধ করবো এটাই যে অনেক ভাইয়েরা আমি দেখেছি আপনারা এই ডিসেম্বর মাসে যাবেন, ডিসেম্বর মাসে যাবেন করে করে আপনারা লাস্টের দিকে আসে কেউ অ্যাপার্টমেন্ট পান নাই, দেশে যেতে পারেন নাই। আমি নিজে গত 2 দিন আগে, 3 দিন আগে, 4 দিন আগেও কিন্তু আমি আমার কাছ থেকে এই জানুয়ারি মাসের ভিতরে যখন এই সময়টা শেষ হয়ে গেল 31শে ডিসেম্বর, যখন অবৈধদের দেশে যাওয়ার সময়টা শেষ, তারপরেও কিন্তু কয়েকজন লোক আমার সামনের পরে গেছে, প্রায় 5 থেকে 6 হাজার রিঙ্গিত তারা খরচ করে দেশে গেছে। তা এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা একটু অপেক্ষা করবেন, কালকের দিনের ভিতরে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আপনারা কোন প্রসেসে যেতে পারবেন। হ্যাঁ, জানিয়ে দেওয়ার সাথে সাথে আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা অপেক্ষায় থাকবেন না যে ফেব্রুয়ারি মাস কাজ করে আমি মার্চ মাসে যাব, তাহলে কিন্তু ডিসেম্বরে যেরকম যাইতে পারে নাই অনেক লোক, সেম একই রকমেরই হবে, আপনারাও আর যেতে পারবেন না। হ্যাঁ, অনেকে বলতেছেন ভাই RTK 3 কি চালু করার সম্ভাবনা আছে কিনা। যেহেতু আমরা আশায় ছিলাম যে ডিসেম্বর মাসের 31 তারিখে যদি অবৈধদের দেশে যাওয়ার অপশন বন্ধ করে দেয়, তারা কিন্তু বন্ধ করেও দিয়েছে, বন্ধ করে দেয়, তাহলে আমরা একটা আশায় ছিলাম যে হয়তো পরবর্তী নতুন কোনো ঘোষণা আসতে পারে RTK 3 অথবা যে কোনো মাধ্যমে আবার নতুন করে ভিসা করার সম্ভাবনা ছিল। কিন্তু এখন যেহেতু আজকে প্রায় 20 দিন পরে 21 দিনের দিন আজকে এসে তারা কিন্তু নতুন করে আবারও বলতেছে যে আমরা আরও 1 মাস সময় বাড়াইতেছি, 2 মাস সময় বাড়াইতেছি, যারা অবৈধ আছে তারা যাতে দেশে চলে যায়। এখান থেকে আমরা একটা ধারণা করতে পারি যে RTK 3 চালু হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আপনারা সকলে জানেন যে মালয়েশিয়াতে কিন্তু একটা জিনিস যখন চালু থাকে তখন আর একটা বন্ধ রাখে, ওইটা শেষ করলে কিন্তু আর একটা জিনিস চালু করে। কিন্তু তারা অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সময়সীমা শেষ করার পর পর কিন্তু এখন আবারও সেই অবৈধদের দেশে যাওয়ার সময়টাই বৃদ্ধি করেছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে 99% RTK 3 এই 2025 সালের ভিতরে চালু হওয়ার সম্ভাবনা নাই। বাকিটা তাদের ইচ্ছা, তারা যদি চায় চালু করতে পারে। আর আপনারা জানেন যে মালয়েশিয়ার এক এক সময় এক এক রকম এদের পাওয়া যায় না, আমরা বুঝতে পারি না, তারা তাদের যে সময় যেটা মন চায় সেটাই করতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এর পাশাপাশি বলে রাখবো, যেহেতু RTK 3 চালু হওয়ার সম্ভাবনা নাই, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই মার্চ মাসের 21 তারিখের ভিতরে আপনারা দেশে চলে যাবেন। তা না হলে কিন্তু আপনাদেরকে আবার সেই 4-5 হাজার 6 হাজার রিঙ্গিত দিয়ে দেশে যাওয়া লাগবে। আর যেহেতু অবৈধদের দেশে যাওয়ার টাইম বাড়ানো হয়েছে, এক্ষেত্রে কিন্তু বিমান টিকিটের দামটাও আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। তা আমার যে সমস্ত বাইরে আছেন যে বৈধ, আপনারা চাইতেছেন যে দেশে ছুটিতে যাবেন, আপনারা অবশ্যই টিকিটগুলো এখনই কিনে রাখেন, নয়তো কিন্তু এই টিকিটগুলোর দাম অনেক বেশি হয়ে যাবে। আপনারা নিজেরাই জানেন যে ডিসেম্বর মাসে অবৈধদের দেশে যাওয়ার লাস্ট সময় কিন্তু টিকিটের দাম 1500, 1600 রিঙ্গিত, 1800 রিঙ্গিত, 2000 রিঙ্গিত পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম হয়েছে কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার। এখন যেহেতু আবার সুযোগ দিয়েছে, এখন যারা আবার দেশে যাবেন, যারা আগে অবৈধ প্রবাসী যারা যেতে পারে নাই, তারা যেহেতু এখন আবার যাওয়ার চেষ্টা করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই টিকিটগুলোর দাম আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তা যারা সিঙ্গেল টিকিট অথবা আপ ডাউন টিকিট নেবেন, অবশ্যই টিকিটটা আগে আগে কেটে রাখবেন, তাহলে আপনারা অনেক কম দামের ভিতরে পাবেন। তা আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।